কুষ্টিয়ার প্রাণকেন্দ্রে আধুনিক স্বাস্থ্যসেবার নির্ভরযোগ্য ঠিকানা লালন শাহ ডায়াগনস্টিক সেন্টার and private হাসপাতাল। দুই হাজার আট সালে যাত্রা শুরু করে ক্ষুদ্র পরিসরে, আর আজ পনেরো বছরের ধারাবাহিকতা ও সুনামের পরিণতিতে এটি রূপ নিয়েছে কুষ্টিয়া সহ আশপাশের জেলাগুলোর মানুষের জন্য আস্থার এক পরম আশ্রয়ে। বাংলার মরমী সাধক লালন শাহের নাম ধারণ করে এ হাসপাতালের নামকরণ, যা একদিকে ঐতিহ্যের প্রতীক, অন্যদিকে মানুষের মাঝে আস্থার আলো জ্বালিয়েছে। প্রতিষ্ঠানটিতে প্রবেশের মুহূর্তেই রোগী ও স্বজনরা অনুভব করবেন আলাদা স্বাচ্ছন্দ্য। সুশৃঙ্খল রিসেপশন, অবসরে টিভি দেখার ব্যবস্থা, প্রতিটি ফ্লোরে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, সবকিছু যেন রোগীদের জন্য নিশ্চিত করে চিকিৎসার পাশাপাশি মানসিক প্রশান্তি। পরিচ্ছন্নতা ও উন্নত নিরাপত্তা ব্যবস্থায় সিসিটিভি ক্যামেরা, সুরক্ষিত পার্কিং, যা হাসপাতালটি অনন্য। শুধু অবকাঠামোই নয়, সেবার উৎকর্ষতায় প্রতিষ্ঠানটি আজ অন্যতম। অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত নার্সদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে নানাবিধ চেক আপ। আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সর্বাধুনিক টেস্ট করানো হচ্ছে নির্ভুলতার নিশ্চয়তায়। লালন শাহ হাসপাতালে নিয়মিত বসছেন দেশের নামকরা স্বনামধন্য চিকিৎসকরা। ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন, যিনি হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, কুষ্টিয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তিনি প্রতিদিন দুপুর আড়াইটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখছেন। ডাক্তার মলয় কৃষ্ণ পাল, যিনি মেডিসিন ও সনোলজিস্ট বিশেষজ্ঞ, তিনি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখছেন। ডাক্তার মোহাম্মদ আসিফুদ্দৌলা, মানসিক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, পাবনা মানসিক হাসপাতাল। তিনি রোগী দেখছেন প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। Doctor Mohammad Ahsan Habib, spine orthopaedic ও ট্রমা বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, ঢাকা পঙ্গু হাসপাতাল। তিনি রোগী দেখছেন সপ্তাহে দুদিন, বৃহস্পতি ও শুক্রবার। ডাক্তার মোহাম্মদ খালিদ মাহমুদ, যিনি নাক কান গলা বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ইএনটি, তিনি সপ্তাহে একদিন বৃহস্পতিবার রোগী দেখছেন। ডাক্তার মোহাম্মদ আব্দুল হাদি, অর্থোপ্লাস্টি ও স্পাইন সার্জারি বিশেষজ্ঞ, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার জান্নাতুন ফেরদৌস, স্ত্রী প্রসূতি, বন্ধ্যাত্ব ও গাইনি রোগ বিশেষজ্ঞ, তিনি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত রোগী দেখছেন। Doctor S M Mahmud Hasan, যিনি কিডনি মেডিসিন ও ডায়াবেটিক্স বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিদিনই রোগী দেখছেন এই প্রতিষ্ঠানে। হাসপাতালের কর্ণধার ও শৈলকুপার পুরাতন বাখরবা গ্রামের সন্তান হারুনুর রশিদ হিরু জানিয়েছেন, শৈলকুপা উপজেলার যে কোনো গ্রাম বা মহল্লা থেকে আগত রোগীদের জন্য থাকছে বিশেষ ছাড়। ডাক্তার ফি হোক বা টেস্ট, উভয় ক্ষেত্রেই এ বিশেষ সুবিধা পাবেন এই উপজেলাবাসী।
চব্বিশ ঘন্টা সেবাদানকারী এই আধুনিক প্রতিষ্ঠান ইতোমধ্যেই কুষ্টিয়ায় স্বাস্থ্যসেবার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। স্বাস্থ্যসেবার খোঁজে যারা ভরসার আশ্রয় খুঁজছেন, তাদের জন্য লালন শাহ ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড প্রাইভেট হাসপাতালই হতে পারে সর্বোত্তম গন্তব্য।